ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা আমাদের পেজে যুক্ত রয়েছেন ইউটিউব, টিকটক, আজকে জিক্সার মনোটন একটি বাইক সুদূর চাটখিল খিলপাড়া ইউনিয়ন থেকে আসা প্রবাসী ভাই, যিনি এই বিজয় ভাইকে এই গাড়িখানা গিফট করলেন। আসলে প্রবাসী ভাই রেমিটেন্স যোদ্ধা, যাদের অগ্রযাত্রায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে প্রবাসী ভাই এই বিজয় ভাইকে এই গাড়িটি গিফট করলেন আমাদের পেজগুলি দেখে, ইউটিউব, টিকটক। আসলে সুজুকি জিক্সার মনোটন গাড়ি অত্যন্ত সুন্দর এবং কালো মডেলের, খুবই ভালো লাগছে গাড়িটি। আমি বিজয় ভাইয়ের কাছে জানতে চাইবো যে বিজয় ভাই এই গাড়িটি ওনার দেখে কেমন লাগলো বা উনি আমাদের এখানে কিভাবে আসলেন। বিজয় ভাই কিভাবে আসলেন আমাদের এখানে?
আসসালামু আলাইকুম। আসলে ভাই আমি আপনার পেজ দেখছিলাম ফেসবুক পেজে, তখন ভিডিও দেখছি, দেখে আমার ভালো লাগছে গাড়িটি। ভালো লাগার পরে আমি আসছি দোকানে, আসার পরে আমি দেখলাম কন্ডিশন মোটামুটি সব কিছু দেখলাম, দেখার পরে আমার কাছে ভালো লাগলো। আমি গাড়িটি মোটামুটি স্টার্ট করলাম, ইঞ্জিন কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে, আমি লইছি আলহামদুলিল্লাহ।
আমি যতটুকু জানি যে আপনারা আগেও একটি গাড়ি আমাদের থেকে ক্রয় করে নিলেন, আসলে ওই গাড়িটি কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ওই গাড়িটা আসলে ভালো চলাইছি ইনশাল্লাহ, আজকে সাত দিন চলাইতেছি, ওই গাড়িটি খুব ভালো সার্ভিস দিতেছে, এই কারণে আবার আসছি, আসে এই গাড়িটি দেখলাম, আমার দোনোজনে ভালো লাগছে, এই কারণে গাড়িটি নিতেছি।
ধন্যবাদ প্রিয় গ্রাহকের কথাটি শুনলেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় আমরা দেখিয়ে আসছি আপনাদের কাছে আমাদের যে হিউজ পরিমাণ বাইকের কালেকশনগুলি রয়েছে। আসলে আমরা সবসময় যে আপনাদেরকে বাইকের কালেকশনগুলি দিয়ে থাকি। ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় আপনাদের বিশ্বস্ত একটি নাম। যেহেতু আমরা ইমরান ডিজিটাল বাইক সেন্টার অনেক দিন থেকে আপনাদের এই বাইকগুলি ক্রয় করে এবং বিক্রয় করে, ইমরান ডিজিটালে আসতে পারেন। যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করেছেন, টিকটক, ইউটিউব বা ফেসবুক পেজ, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।